হ্যাঁ, আজকের মতো আসি।
কাঁদছো কেন?
বোনের বিয়ে হয়েছে বেশ অনেকদিন হয়ে গেল, কিন্তু আমাদের যে পাওনাটা মানে জুতো ধরা, বিছনা তোলার যে মানে গেট আটকানো, এগুলোর যে টাকাটা সেটা আমাদেরকে দেয়নি। তো দেয়নি বলেনি যে দেবে, বলেছে পরে, কিন্তু আমরা ঠিক করলাম যে টাকাটা নেবো না, যে চলো আমাদের রেস্টুরেন্টে গিয়ে মন ভরে খাইয়ে দাও। তো আজকে আমরা সেই রেস্টুরেন্টে যাচ্ছি, আমি, আমার বর, নদীকেও বলেছে, নদী যাবে না, সমিতা, রূপা সবাই মিলে যাচ্ছে ওই বিছনা তোলা আর গেট ধরার খাওয়া। তো আমরা চলে এসেছি অ্যাবসলিউট বারবিকিউজে। যদিও আমি অনেকবার এসেছি এখানে, তবুও আমি এখানেই আসলাম আর আরিকাদের আগেই এসেছি। ওদের একটা ফোন করো। কত দূর ওরা? না না, ওদেরকে দেখাচ্ছি আমি। ওর ঘুম পেয়েছে অ্যাকচুয়ালি, ওই জন্যই আনা হয়নি ওকে।
আর এ কি মা কোথায়?
মায়ের কোমরে ব্যথা না?
আর এখানে বললাম তো, এখানে আসে ভালো চেয়ার ছিল, বসে।
আরে বসতেও পারছে না, শুতেও পারছে না, এরকম একটা পরিস্থিতি ওর মায়ের। দেখলে ঢুকেই কেমন রিকা মুখটা বেঁকালো, কেন বলো তো? এই পারপাসে তো আমরা এখানে এসেছি অ্যাবসলিউট বারবিকিউজে। বলেছিলাম নেক্সট টাইম যখন যাব, মানে তোর অ্যানিভার্সারিতে, তখন কিন্তু আমরা বারবিকিউ নেশন নিয়ে যাস। এই কথা বলাতেই ও আমাকে মুখটা ভেঙিয়ে দিল। মানে আমাদের সিট যেহেতু আগে থেকেই বুক করা ছিল, তাই এখানেই বসে পড়লাম। কি করছে এটা, কি করছো তুমি এসব দেখেছিস? প্রথমেই দিল স্ন্যাক্স আইটেম, তো ফুচকা। তো ফুচকা খেতে খুব ভালো লাগে, আর ফুচকাটা ভালোও ছিল, তাই আমরা বেশি কিছু না খেয়ে ফুচকাটা টপাটপ খেয়ে নিলাম। তবে একটা একটা করেই খেয়েছি, বেশি কিন্তু নিইনি, কারণ বেশি নিলে কিন্তু আদার্স খাবারগুলো খেতে পারবো না। আর সৌমিতের উপর যেহেতু ফার্স্ট টাইম ছিল, তাই মোটামুটি ওরা সবগুলোই টেস্ট করছিলো। তবে আমি বার্গারটা নিয়ে নিই, ওটা খেলে অন্য খাবারগুলো আমি খেতেই পারবো না। রিকা ভাত আনতে যাচ্ছে। রিকা, তুই ভাত আনতে যাচ্ছিস? হ্যাঁ। সবাই সবার মতো খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, অনেক রকম খাবার ছিল। তবে সব খাবার তো আর খাওয়া সম্ভব নয়, যেগুলো যেগুলো ভালো লাগবে সেগুলো সেগুলোই খাওয়া উচিত। কারণ টেস্ট আমি আগেও করেছি, এখানে প্রত্যেকটা খাবার যে তোমার ভালো লাগবে এরকম নয়, তবে বেশিরভাগ খাবারগুলো আমার ভালো লেগেছে মোটামুটি। তো আগে একবার গেছিলাম আমার জন্মদিনের সময়, তখন ওখানকার খাবার খেয়ে মানে আমার একদমই ভালো লাগেনি, তার জন্য আমরা কমপ্লেন দিয়েছিলাম।
কি দাবি তোর?
আমি কিছু বলতে চাইছি না, আমি স্যুপটা খেতে চাইছি। অর্পণের কথায় বলেছে নাকি আমার পেট খালি করবে, আমি জানি না আদৌ পেট।
তোরা তো এখনো স্টার্টারেই বসে আছিস, শুধু দেখছি স্টার্টারে। আর তুমি
7 পিস চিকেন ড্রামস্টিক খেয়েছি, 7 পিস।
পিস, তারপর
আর এখান থেকে নিয়েছি তিনটে, তিনটে ডান্ডাতে মানে মোটামুটি 9 পিস। আর আগে আর আর এ নিয়েছি,
পাইনাপেল 1 কিলো। তো কমই খেয়েছো, শুরু করলে নাকি?
এটা নিয়ে সবে শুরু।
আমি একটা লাইম সোডা নিয়ে তোমাকে আগের দিনও বলেছিলাম যে কেন সেদিনকে
বলো জিজু,
রবিবারে খাবারটা একটু স্পেশালি হয়।
আজকে অন্য দিনের তুলনায় অনেক বেটার।
না রবিবার কেন, আমরা অন্যদিন এসেছি সেদিনও ভালো ছিল, কিন্তু সেদিন
না, ওই দিন কি হয়েছে বলতো, এমন একটা হয়েছে ওরা।
তুমি কি কি নিয়েছো?
আমি
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার প্লেট ক্লিন করবে তো?
সব কিছু নিয়েছি।
আমরা একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম যাতে আমাদের খাওয়াটা হজম হয় আর খেতেও ভালো লাগছিলো। তো আমি আমার বরকে বললাম তুমি কি নেবে? বলছে না rinty নেবো না। লাস্টে দেখা গেলো আমার থেকেই নিয়ে নিল আর নিজেই খাচ্ছে, আমাকেই খেয়ে দিচ্ছে না। যাই হোক, সবাই সবার মতো প্লেট সাজিয়ে নিয়ে বসেছে। এদিকে নানা রকম কেক ছিল, এদিকে দেখো গোলাপ জামুন, সমিতা মোটামুটি প্রত্যেকটাই ট্রাই করেছে আর প্রত্যেকটাই ভালো ছিল। আর আমি বিশেষ করে একটু পেঁপে টেপে নিয়ে বসেছিলাম আর সিমুইয়ের পায়েস নিয়ে বসলাম, কেকও নিয়েছি। তবে সিমুইয়ের পায়েসটা আমার ভালো লেগেছিলো, কারণ হচ্ছে সিমুইয়ের মিষ্টি কম ছিল, আর মিষ্টি কম থাকলে আমার বেশি ভালো লাগে। আর এবার কিন্তু ওরা আমাদের সাথে খুব ভালো ব্যবহারও করেছে। আর লাস্টের কী হয়েছে, কোল্ড ড্রিঙ্কসটা আমাদের ফ্রি করে দিয়েছিল, কারণ আগে আমরা যেহেতু কমপ্লেন করেছিলাম, আমাদের অনেক রকম মানে প্রবলেম হয়েছিল আগেরবার খেতে এসে, সেই জন্য এবার ওরা আমাদের অনেক কিছু ছাড় দিয়েছে, আমাদের ভালো লেগেছে। আর এদিকে অনেক সেলিব্রেশন হচ্ছিলো, গান বাজ চলছিলো, আর ওই সেলিব্রেশনে আমিও নাচছিলাম, মনে হচ্ছিলো আমারও কোনো সেলিব্রেশন হচ্ছে। বেশ মজা করেছি, খুব মজা করেছি। তো আমাদের শেষ হয়ে গেল খাওয়া দাওয়া, আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আমি যখন বলছিলাম আমার বর আমাকে পাশে ধরেছে, আমি ভাবলাম হয়তো আমার বর আমার সাথে একটা ভিডিও করবে বা ফটো তুলবে, কিছু বলবে, কিন্তু আমার ভাবনাটা পুরোটাই ভুল ছিল, তাই আমি হেসে ফেলেছিলাম। আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি আজকে।
কেটে দিয়েছে।
কেন ফেলছিস কেন?
এই তোলো তোলো।
যাই হোক, দেখো এখনো ফটো তোলা শেষ হচ্ছে না, দেখো এরা ফটো তুলেই যাচ্ছে।
হ্যাঁ চলো,
তো আজকে এইটুকুনি টাইম আমরা
আর সবাই দাঁড়িয়ে যাও, আমি একটা ছবি তুলে।
হ্যাঁ, আরে ব্রাইটনেসটা কমানো বলে ওরকম লাগছে।
খুব ভালো কাটিয়েছি, খুব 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 ভালো হয়েছে আমাদের।
তুমি কাঁদছো কেন?
হ্যাঁ,
তুই কাঁদছো কেন? এই দাঁড়া,
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
এই লাইট।
তো
আর
এই দাঁড়া রে।
আজকের মতো আসি।
আসতে হবে না, যাও বেরিয়ে যাও, আসতে হবে না।